আর একটা বার হোক, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন ইসলাম বিরোধীরা ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ করি কৌশল। কি করি? আরে জোরে কন্যা, কি করি? কৌশল। আর আমি আল্লাহই হলাম উত্তম কৌশলী। তাকায় দেখেন বদরের মাটি, আবু জেহেল চেয়েছিল মুহাম্মদ আর মুসলমানদের পা গুলো স্লিপ করাবে, আর আল্লাহ কৌশল করে ওদের পাকে স্লিপ করাইয়া দিলেন। ঠিক তেমনি করে তাকাই দেখেন বিগত স্বৈরাচার সরকার চেয়েছিল ইসলামপন্থী আর দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির পাকে স্লিপ করাই দেবে, ওরা সারা জীবন আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবে। আল্লাহ এমন ভাবে ওদের পাকে স্লিপ করাইছে, মামু বাড়ি দিল্লি যাওয়া ছাড়া কোনো পথ খোলা ছিল না। কি বলেন, ঠিক কিনা? আজকের একটা তথ্য দেখলাম, আজকে স্বৈরাচার খুনি হাসিনার বাঁচার একটা পথ আছে, একটা পথ আছে বাংলাদেশের দণ্ডবিধি 400 কত নম্বর ভালো, আমার কাছে রেকর্ড আছে। আমার দিনী ভাইরা, ধারা অনুযায়ী যদি কোনো মহিলার মৃত্যুদণ্ড প্রাপ্ত সাজা হয়, ওই মহিলা যদি গর্ভবতী হতে পারে তাহলে ওর সাজা মাফ হয়ে যায়। ভাই, আমি বানানো কথা বলছি না, বাংলাদেশের আইনে আছে। যদি কোনো স্ত্রী লোক বা মহিলা লোক, এখানে কোনো অ্যাডভোকেট থাকলে আরো বেশি ভালো বলতে পারবে, আছে না? আছে। যদি কোনো স্ত্রী লোক মৃত্যুদণ্ড বা ফাঁসির রায় তার হয়, ও যদি গর্ভবতী হতে পারে, অর্থাৎ গর্ভবতী যদি হয় তাহলে ওর ফাঁসির সাজা কি হবে? মাফ হয়ে যাবে। এই একটা পথ ছাড়া আর কোনো পথ বাকি আছে বলে আমার মনে হয়। হ্যাঁ না, ওটা হচ্ছে, হ্যাঁ, এটা শরিয়ার আইন। 2.5 বছর যেহেতু তার সন্তান জন্মের পরে আবার দুধ পান করার পরে 2.5 বছর পরে কার্যকর হবে, তাও উনি বলছেন তাও বাঁচার পথ নেই। আমার মুরব্বী বলছে হুজুর হবে না, 2.5 বছর পরে ওর গর্ভবতী হয়ে যাবে, তারপর দুধ পান করানো হয়ে যাবে, তারপর আবার। কি বলেন? আমার দিনী ভাইরা, সালাউদ্দিন সাহেব বলেছেন, আমার কথাটা খুব ভালো লেগেছে। আমার দিনী ভাইরা, উনি বলেছেন ও যদি 1000 বার ফাঁসি হয় তাও অপরাধ যে পরিমাণ অপরাধ করেছে ওই অপরাধের সাজা তার শেষ হবে না। কি বলেন? আমার দিনী ভাইরা, আমি সেদিকে যাব না। আল্লাহ পাক উত্তম কৌশলী, কত সুন্দর কৌশল করে আল্লাহ ওদের ট্রাইব্যুনালে ওদের ফাঁসির রায় দিল। আমার ভাইরা, আপনারা জানেন আবু জেহেল নবীজিকে হত্যা করবে বলে গর্ত খনন করেছিল, ওই গর্তে পড়েছিল কে?
আরো জোরে কন্যা, ওই গর্তে পড়েছিল কে? আবু জেহেল। এটাই পৃথিবীর নিয়ম। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, তুমুল বেগে এবার যুদ্ধ শুরু হয়ে গেল। বাকি ফেরেশতারা বলছে, আল্লাহ এবার আমরা করব কি, কাজ দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক সরাসরি সাহায্য করেছেন বদরের মাঠে ফেরেশতা দিয়া। এবার দেখেন নবীজির ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার মুসলমান সাহাবীরা, আমার নবীজি নিজে রোজা রেখে যুদ্ধ করতে এসেছে, সব দিক থেকে তারা দুর্বল, মনোবল যেন না হারায় এই জন্য ও ফেরেশতারা একজন যাবি, ফেরেশতা ওই সাহাবীদের এক একজনের সাথে তিনজন, একজন যাবি ডাইন বাড়ে, একজন যাবি বাম পাশে, আর একজন যাবি সামনে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ডাইন পাশের ফেরেশতা কি বলবে, বাম পাশের ফেরেশতা তুই যে কি বলবি, সামনের ফেরেশতা তোর ভূমিকা কি হবে শুনিয়ে নে। আল্লাহ সেটাও Quran উল কারীমের মধ্যে সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে শেষ অংশে আল্লাহ বলছেন, ডান পাশের ফেরেশতা তুই বলবি আল্লাহ তাখাফু, আল্লাহু আকবার বলেন, আর তুই বলবি ওয়ালা তাহজানু, আর সামনের ফেরেশতা বলবি ওয়া আবশিরু বিল জান্নাহ। এবার তিনজন ফেরেশতা এক একজন সাহাবীর ডাইনে একজন, বামে একজন, সামনে একজন, তিনজন ফেরেশতা এসে এবার যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, ডান পাশের ফেরেশতা কানে কানে বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, ও ইসলামের মুজাহিদ, শুনে রেখে দাও, আল্লাহ তাখাফু, ভয় পেও না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ভয় পেও না, ভয় পেও না। বাম পাশের ফেরেশতা বলছে ওয়ালা তাহজানু, চিন্তা করিও না। এবার ফেরেশতারা যদি কানে কানে বলে ভয় পেও না, চিন্তা করো না, ভয় আছে? একটু জোরে কোন ভয় আছে? সামনে ফেরেশতার সঙ্গে সঙ্গে এভাবে করে জান্নাতের ছবিটা তাদের সামনে তুলে ধরে এবার সামনের ফেরেশতা বলতেছে ও আবশিরু বিল জান্নাহ, এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। তাফসীর বোঝেন, তাফসীর বোঝেন। ও আবশিরু বিল জান্নাহ, এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। আল্লাহু আকবার বলেন। এই উৎসাহ দিয়ে যখন বলছে মারো কোপ, ঠিক তখন ওই সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কি দিয়ে কোপ দেবো, তরবারি তো নেই। আল্লাহ রাসূল বলছেন, ওই যে পাশে দেখা যায় খেজুর গাছ, ওই খেজুরের ডাল ভাঙ, পাতাগুলো ছিটা, ওই ডাল দিয়ে বাড়ি মার, আমার আল্লাহ তরবারির আঘাত বানায় দেবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, সাহাবা একরাম খেজুরের ডাল দিয়ে বাড়ি মারে, আর আল্লাহ এটা তরবারির আঘাত বানায় দেয়। যে জায়গায় লাগে আমার দিনী ভাইরা ওই জায়গায় কেটে গর্দান আলাদা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আমার বিভিন্ন রাজনৈতিক দলের ভাইরা আছেন। বিগত 17 বছর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, করিনি? যেরকম করেছি না? করেছি। ওরা করেছে গুলি আর আমরা মেরেছি ইট।
জবাব দেন ভাই আমার, ওরা কি করেছে? গুলি করেছে। আমাদের কিচ্ছু ছিল না, আমরা কি করেছি বলেন? ইট আর পাথর পাশে নিক্ষেপ, রাস্তার পাশে যা ছিল তাই। আমার ভাইরা, এবার আপনারা আমাকে বলুন, আমার দিনী ভাইরা, বদরের মাঠের ইতিহাস হলো সময় সময় এমনও কোন সময় আসে যেই সময় তরবারিওয়ালাদের বিজয় হয় না, ইট পাটকেলওয়ালা খেজুরের ডালওয়ালাদের বিজয় হয়। আর জোরে কোন ঠিক কিনা? ওরা করেছে গুলি। আর আমার তরুণ যুবক ছাত্র জনতা, ছোট্ট ছোট্ট বাচ্চা, এরা কত দেশকে ভালোবাসে। আল্লাহু আকবার। আবু সাঈদ যখন জীবন দিয়েছে, আমার তিনি ভাই আপনাদের রংপুরের কৃতি সন্তান, আমি যখন এই পাশ দিয়ে আসতেছিলাম, আমার গতকাল প্রোগ্রাম ছিল পঞ্চগড়, এই পাশ দিয়ে যখন আসতেছিলাম রংপুর যখন আমি পার হয়ে কলিজার মধ্যে ধাক্কা মেরে ওঠে। আমার দিনী ভাইরা, আবু সাঈদ যখন জীবন দিল, তরুণ যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে যখন রাজপথে, একটাই দাবি, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টদেরকে মেনে নেবে না। কি বলেন, দাবি কয়টা ছিল? একটাই দাবি। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ঠিক তখন আমার মনে হচ্ছিল যে আমরা যেই সমস্ত যুবকদের ব্যাপারে সন্দিহান ছিলাম, যে সমস্ত যুবকদের দিয়ে কি হবে, এরা সারাদিন মোবাইলে গেম খেলে, এরা সারাদিন মোবাইল নিয়ে ফেসবুক চালায়, এরা নামাজ পড়ে না, এরা কিছু করে না, এদের দিয়ে হবে না কি, কিছুই হবে না, যুব সমাজ ধ্বংস হয়ে গেল, আমরা এটা মনে করতাম। কিন্তু আমাদের ধারণা ভুল। যুব সমাজ যেখানে রুখে দাঁড়ায়, বিজয় সেখানে সুনিশ্চিত। কথা বলেন ঠিক কিনা? আমার যুব সমাজ তারা যতই খারাপ হোক, তারা নৈতিক দিক থেকে নিজে ব্যক্তিগতভাবে খারাপ হতে পারে, জীবনের চাইতে তারা এই দেশকে ভালোবাসে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এটার প্রমাণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, তুমুল বেগে যখন যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, আমার দিনী ভাইরা, এবার আসেন আসল কথা। আমি একটা প্রশ্ন, প্রথমেই একটা পয়েন্ট নিয়েছিলাম, সব ফরজের বড় ফরজ হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। এবার লক্ষ্য করেন আমার ভাইরা, উহুদ বদরের প্রান্তরে যখন তুমুল বেগে যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলার এক পর্যায়ে জোহরের ওয়াক্ত যখন হয়ে গেল, কোন ওয়াক্ত বলেন? আরো জোরে বলেন। জোহরের ওয়াক্ত যখন হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আর যুদ্ধ করা যাবে না, যুদ্ধ বিরতি ঘোষণা করা হলো। ও সাহাবীরা, নামাজের সময় হয়ে গেছে, চলো সবাই মিলে একসঙ্গে নামাজ আদায় করি, নামাজটা শেষ হয়ে যাবে, তারপরে আবার যুদ্ধ করব। আল্লাহর নবী যখন বলেছেন, সাহাবীরা যুদ্ধ বন্ধ করে দিয়েছেন। এবার সব সাহাবীরা নবীজি আগে যায়, সাহাবীরা পেছনে পেছনে যায় নামাজ আদায় করার জন্য। ভালো করে বুঝবেন, যেই সময় আল্লাহর নবী আর সাহাবীরা নামাজ আদায় করার জন্য সামনে অগ্রসর হয়, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলে, ও গো আমার হাবিব, যুদ্ধের ময়দানে সেনাপতি তো আমি আল্লাহ, আপনি যুদ্ধ বিরতি দিলেন কেন?
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা মনে হয় বুঝতেছেন না আলোচনা, না বুঝতেছেন? যুদ্ধের ময়দানে সেনাপতি আমি আল্লাহ, আপনি যুদ্ধবিরতি ঘোষণা দিলেন কেন? নবীজি বলেন, আল্লাহ নামাজের সময় হয়ে গেছে, নামাজ আদায় করতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, আপনি যখন নামাজ পড়তে যাবেন আর সাহাবায়ে কেরাম আপনার পেছনে নামাজ আদায় করবে, ওই সাহাবীরা আপনার পেছনে নামাজ যখন আদায় করবে, ঠিক এরকম সময় কাফের বেঈমানেরা আপনার চতুর্দিক থেকে আপনাকে এবং সাহাবীদেরকে ঘেরাও করে ফেলতে পারে। আপনার উপরে আর সাহাবীদের উপরে অতর্কিত আক্রমণ করে তারা ময়দান দখলে নেবে, রক্তের বন্যা বয়ে যাবে, মুসলমানদের পরাজয় হয়ে যাবে। আর আপনি তো বলেছেন মুসলমানদের পরাজয় হলে ইসলামের কবর রচনা হয়ে যাবে। ও নবীজি, আমি আল্লাহ আপনাকে হুকুম করে বলে দিলাম, আরশের মালিক আল্লাহ এবার বলেন, ও আমার নবীজি, এখন নামাজে যাওয়ার দরকার নাই, আগে ময়দান দখলে রাখেন, কত ওয়াক্ত নামাজ কাজা যায় যাহাক, এই নামাজের হিসাব আমি আল্লাহ আমার কাছে কিয়ামতের দিন দেওয়া লাগবে না। ও নামাজি, ও নামাজি, তুমি মনে করে বসে আছো নামাজটাই ইসলাম, নামাজ পড়বো আর জান্নাতে চলে যাব, যেহেতু নামাজ বেহেশতের চাবি, নামাজ পড়বো আল্লাহর কাছে যে বলবো চাবি দাও, নিয়ে জান্নাতে চলে যাব। শুনে রাখেন, অতগুলো গুড় হাফ কেজি না, অতটা সহজ না। আল্লাহ তার রাসূলকে বলছেন এখন নামাজে যাইয়েন না, কারণ ময়দান হাতছাড়া হয়ে যাবে। আমার ভাইরা বোঝেন। এরপরে নবীজি 4 ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে ময়দান দখলে রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণ পাওয়া যায় ইসলামের জন্য যেমন নামাজ পড়া ফরজ, ওই ইসলামকে রক্ষা করার জন্য প্রয়োজনে নামাজ ছেড়ে জিহাদ করা ফরজ। কথা মনে হয় বোঝেন নাই? অনেকে বলতেছেন হুজুর এই তো ফতোয়া পেয়ে গেছি, সাতক্ষীরার তো হুজুর এসে বলে গেছে নামাজ পড়া লাগবে না। বিষয়টা তা নয়, 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে, কিন্তু টার্গেট থাকবে নামাজের চাইতেও টার্গেট থাকবে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করা। আমার তিনি ভাইরা, নামাজ আপনি কোথায় পড়বেন? কোথায়? মসজিদে পড়বেন। আজকে তাকিয়ে দেখেন ভারতের জমিনে বাবরি মসজিদকে ভেঙে তারা রাম মন্দির বানাইছে। কথা মনে বোঝেন নাই? দু একজন উঠতেছেন কেন মুরব্বীরা? দোয়া করে দেব, দোয়া করে দেব। আর মাত্র 10 মিনিটের ভিতরে আমি দোয়া করবো। আমি একেবারে শেষ পর্যায়ে এসেছি, কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে পারতেছি। আমার কালকেও মাহফিল আছে, আবার শুনবেন আপনারা ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে দেন। ওরা বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির বানাইছে। এখন আমি আগে বক্তব্যে বলেছি, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত আর ইসরায়েল।
ভারতে এখন যেখানে খাজা আজমিরি চিশতি, মহিউদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ যেখানে ঘুমিয়ে আছেন, আজমির শরীফ যেটাকে বলে, আপনারা অনেক মুরব্বীরা হয়তো দেখেছেন আগে, যে এ আজমির শরীফ ওরা এখন বলতেছে আজমির শরীফের নিচে নাকি ওদের মন্দির আছে। টার্গেট কি? আজমির শরীফকে ভাঙবে। এরপরে গত কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম যে ভারতের তাজমহলের নিচেও তারা মন্দিরের খোঁজ পেয়েছে, তারা তাজমহলকেও ভাঙার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে আর আমার জমিন আমার বাংলাদেশে যদি দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত না হয়, মনে রাখবেন ওরা আমার মসজিদেও হাত দিতে দ্বিধাবোধ করবে না। ওই মসজিদকে তথা নামাজের জায়গাকে নিরাপদ বানানোর জন্য জিহাদ করে ওই জায়গা নিরাপদ, আমার ভূমিকে জিহাদ করে নিরাপদ রেখে এরপরে এ জমিনে Quran দিয়ে চাষ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর সেই আন্দোলন করার নাম কি? জিহাদ, যেটা সবার উপরে ফরজ। আমি যদি নিজেকে মুসলমান মনে করি, আমার উপরে কি ফরজ? সবাই এটা মিলে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার দিন ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী এবার নামাজ আদায় করলেন না, চলে গেলেন নবীজি। যুদ্ধ আবার শুরু হয়ে গেছে। হঠাৎ করে আমার ভাইরা তুমুল বেগে যখন যুদ্ধ চলতেছে, যুদ্ধের এক পর্যায়ে ওই যে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চার কথা বলেছিলাম, হযরতে মাস আর হযরতে মুআব্বাজ রাদিয়াল্লাহু আনহু। আমার তিনি ভাইরা, ওরা যে বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা, আপনার কাছে আমাদের একটা প্রশ্ন। কি প্রশ্ন বলো? চাচা, এই বদরের প্রান্তরে কাফেরদের মধ্যে আবু জেহেল কোনটা আমাদেরকে একটু দেখাই দেওয়া যায়? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও চাচা, আবু জেহেল কোনটা আমাদেরকে একটু দেখাই দেবেন নাকি? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি তাদের এই প্রশ্নে হতভম্ব হয়ে গেলাম, ডিস্টার্ব ফিল করলাম, যেহেতু আমি যুদ্ধ করতেছি। আমি শুনলাম তোমরা আবু জেহেলের পরিচয় দিয়ে কি করবা, তাকে দেখে তোমরা কি করবা, ছোট মানুষ। আমার দিনী ভাইরা, আব্দুর রহমান ইবনে আউফের প্রশ্নের জবাবে মাজার মুআব্বাজ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, চাচা, আমরা যখন বাড়ি থেকে যুদ্ধে আসতেছিলাম, বদরের মাঠে যখন আসতেছিলাম, আমাদের মা আমাদেরকে বিদায় দিয়ে বলেছিল, বাবা গো, ও বাবারা, যা জিহাদের ময়দানে যাচ্ছিস যা, সত্য হলো আমি মা তোমাদেরকে বলে দিলাম, ফার্স্ট টার্গেট হলো আবু জেহেল। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার? ফার্স্ট টার্গেট কে? আবু জেহেল। আবু জেহেলকে মেরে তারপরে বাড়ি আসবি। যদি আবু জেহেলকে না মেরে বাড়ি আসিস, তাহলে আমি মা তোদেরকে সন্তান হিসাবে গ্রহণ করব না।
সুবহানাল্লাহ বলেন। মা কার বলে দেখেন, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও আপনাদের সন্তানদেরকে ইসলামী আন্দোলনের জন্য ওয়াকফ করে দেন। এ বাংলার জমিনে Quran এর রাজ কায়েম করতে হলে এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক মার খেতে হবে, এখনো অনেক সংগ্রাম প্রচেষ্টা করতে হবে। মা গো, সন্তানকে আপনি ইসলামের জন্য ওয়াকফ করে দেন, মা আসমা আব্বাসের মায়ের সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। চাচা, মা বলেছে আবু জেহেলকে মেরে বাড়ি যেতে, যদি না মেরে বাড়ি যায় সন্তান হিসেবে গ্রহণ করবে না। আপনি প্লিজ আমাদেরকে একটু দেখেন।